নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। অনেক দিন নিরামিষ রেসিপির পর আজকে একটু আমিষ রেসিপি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। আর তার জন্য দেখতে পাচ্ছেন খাসির মাংস চলে এসেছে। আর এই মাংসটা প্রথমে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা দিয়ে কে মাখা হচ্ছে। তো ভিডিওটি পুরো দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একঘেয়েমি যে নিরামিষ রেসিপি, তারপর একটু আমিষ রেসিপি আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি এরকম ভিডিও পেতে চান সঙ্গে থাকবেন, আর আমাদের ফেসবুক পেজটা পারলে অবশ্যই ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকে খাসির মাংসের একদম পাতলা ঝোল রেসিপি কীভাবে করবেন, যেটা আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো রাখতে পারে, তার জন্যই কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছেন এখানে অল্প পরিমাণে খাসির মাংস আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, এগুলো সব কিন্তু এক জায়গায় ভালো করে রেডি করতে হবে। আপনারা আজকের ভিডিওয় দেখতে পাবেন মাটন কারি নাই, কিন্তু এটা কিন্তু রোগীর পথ্য হিসেবে যে খাসির মাংসের পাতলা ঝোল, যেটা কিন্তু অল্প মশলা দিয়ে বানানো হবে এবং যেটা খাওয়ার পর কারোর কোনো সমস্যা শারীরিক দিক থেকে কিন্তু হবে না, তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছেন মশলা এখানে বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে জাস্ট অল্প পরিমাণে জিরা, আদা, লঙ্কা বাটা আছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো আমরা সমস্ত কিছু কিন্তু একত্রে মিশ্রিত করে একদম মেখে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি হয়ে গেছে, রসুন কুচি হয়ে গেছে এবং মশলা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে যেটা করব, আর কিছু পেঁয়াজ কিন্তু রাখা রয়েছে, সেগুলো কিন্তু দিতে হবে। আর এখানে কিন্তু ধনিয়া পাউডার এক চা চামচ দিয়ে দেব এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। তো এখানে 200 গ্রাম মাংসের ওপর কিন্তু আমি দেখাচ্ছি, আপনারা যেমন পরিমাণে মাংস নেবেন তার উপর ভিত্তি করে দেবেন। কাঁচা সরিষার তেল কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। তো সবই অল্প অল্প পরিমাণে দেবো, কারণ হচ্ছে রোগীর পথ্য হিসেবে যেটা প্রয়োজন সেটাই কিন্তু আজকের ভিডিওয় আপনারা দেখতে পাবেন। একদম খাসির মাংসের পাতলা ঝোল রেসিপি, তার জন্য দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু মশলা একত্র করে ফেলেছি। এবারে আর অল্প করে কিছুটা পেঁয়াজ ঘষে নিয়ে দিয়ে দেওয়া হলো। তো অবশ্যই এগুলো কিন্তু একত্রে আমি মিশ্রিত করে মেখে নেব প্রথমে। আপনারা কমেন্ট করবেন খাসির মাংসের পাতলা ঝোল রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। অনেক অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু অনেকেরই খাসির মাংস খাওয়ার পর সমস্যা হয়। আপনারা মশলা অন্যরকমভাবে ইউজ করেন বা একটু বেশি হয়তো রিচ করে ফেলেন বলে হয়তো সমস্যাটা হয়। সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনাদের অত্যন্ত উপকারী লাগবে, কারণ হচ্ছে আজকের ভিডিও আমরা কিন্তু বেশি রিচ করে কিছু দেখাতে চাইছি না, কারণ এই ধরনের সমস্যায় রোগ জ্বালা বা গ্যাস অম্বল বদহজমের সমস্যা প্রচুর মানুষ ভুগছেন। সেক্ষেত্রে কিন্তু উপকৃত হওয়ার জন্যই খাসির মাংসের একদম পাতলা ঝোল রেসিপিটা আজকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই জাস্ট ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আপনারা তাহলেই বুঝতে পারবেন। ভালো করে কিন্তু মেখে নিয়ে এটাকে মিনিমাম আধা ঘন্টা মতন একটু চাপা দিয়ে রেখে দেবেন। তো অবশ্যই তারপর রান্নাটা করবেন, দেখবেন এর স্বাদটা দারুণ হবে। আর অবশ্যই আপনারা করার সময় যখন কষবেন তখন মশলা ইউজ করার দরকার নেই, আপনারা আগে মেখে নিন, তারপর কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিন। আপনারা চাইলে এখানে অল্প পরিমাণে একটু টক দই ইউজ করতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অল্প করে একটা আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো কেটে নিয়েছি। আর এটাও কিন্তু আধা ঘন্টা রাখা কমপ্লিট। এবারে কড়াই তেল দিয়ে দিলাম, কারণ এবার কিন্তু রেসিপিটা আমাদের করতে হবে। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই কিন্তু এর পুরো প্রসিডিওরটা বুঝতে যাবেন। এবারে আলুগুলো তেলে প্রথমে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, আধ ভাজা যেটা বলা হয়। তেলে একটু আলুগুলোকে প্রথমে ভেজে তুলে রাখবো। তো এখানে অল্প পরিমাণে দেখানো হচ্ছে, আমাদের অল্প পরিমাণে মানুষ রয়েছেন বলে, কিন্তু আপনারা অবশ্যই আপনাদের পরিবারে কতজন লোক রয়েছে তার উপর ভিত্তি করে আপনারা বেশি পরিমাণে করতেই পারেন। তো আলু ভাজা কমপ্লিট রেখে দিলাম তুলে। এবারে লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবারে অল্প করে পেঁয়াজ কুচি কিন্তু তেলে একটু নাড়াচাড়া করে নেব। তো তেলে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো কিন্তু পুরোপুরি ভাজা হবে না, এগুলো আধ ভাজা হবে। আর গ্যাসের আঁচটা অবশ্যই একটু মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে কিন্তু এগুলো করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এগুলো ধরে যাবে, পুড়ে যাবে, ভালো লাগবে না। আর এক চা চামচ এখানে হলুদ কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। তো যেহেতু ঝোল করবো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা জল কিন্তু ইউজ করা যাবে না মাংসে, তাই জন্য এদিকে কিন্তু বাড়িতে গরম জল হচ্ছে। আর এদিকে কিন্তু পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে যাচ্ছে, লবণ এবং হচ্ছে হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কীরকম এসেছে। এইবার কিন্তু মাংসটা যে মেখে নেওয়া ছিল সেই মাংসটা কিন্তু এবারে দিয়ে দিচ্ছি। এইবারে কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাংসটা আপনি যত ভালো করে কষবেন ততই কিন্তু স্বাদ আসবে। আপনি কিন্তু বিভিন্ন রকম মশলা ইউজ করবেন, তাহলে কিন্তু মাংসের স্বাদ আপনি পাবেন না। অনেকেই কী করেন, মাংসের বিভিন্ন রকম মশলা ইউজ করেন, প্রচুর পরিমাণে ইউজ করেন, মনে করেন হয়তো প্রচুর পরিমাণে মশলা দিলে স্বাদ আসবে, তা কিন্তু আসবে না। আপনি এই যে মাংসটা এখন যদি আপনি বেশিক্ষণ ধরে একটু কষতে পারেন, কষিয়ে নিতে পারেন, অল্প আছে, তাহলে কিন্তু এর স্বাদ দারুণ হবে। আপনারা অবশ্যই বিশ্বাস না হলে একবার বাড়িতে ট্রাই করবেন, এইভাবে করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের সত্যি সেটা স্বাদ এসেছিল কি না। দেখতেই পাচ্ছেন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কীভাবে কষানো হচ্ছে। তো এইভাবে কিন্তু কড়াই লেগে যাবে, আবার আপনাকে কষতে হবে, মানে নাড়াচাড়া করতে হবে, একভাবে রেখে দিতে পারবেন না। তো মাংস চাপালে আপনাকে মাংসের সামনে দাঁড়িয়ে থেকেই কিন্তু মাংসটাকে কষিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আর যেহেতু খাসির মাংস অবশ্যই বুঝতে পারছেন দামি জিনিস, আপনাকে কিন্তু সুরক্ষিতভাবে করতেই হবে। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন কড়ার গায়ে লেগে যাচ্ছে, শুকনো শুকনো হয়ে যাচ্ছে, আবার এটা কষাতে হচ্ছে। তো এইভাবেই কিন্তু নাড়াচাড়া করতে করতে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটা কিন্তু প্রেশারে সিদ্ধ করতে হবে, কারণ প্রেশারে সিদ্ধ না করলে খাসির মাংস সহজে সিদ্ধ হতে চায় না। তাই জন্য কিন্তু প্রেশারে সেখানে সিটি দিয়ে দেবো। এখানে মিনিমাম 6 থেকে 7টা সিটি দিলে মাংস কিন্তু গলে যাবে। আলু কিন্তু দেবো না, কারণ আলু গলে যাবে, তাই জন্য প্রেশারে দিয়ে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন যে সিটি দেবে, একদম রেডি। তো মোটামুটি 6 থেকে 7টা সিটি দেবেন, মাংস কিন্তু গলে যাবে, অসুবিধা কিছু নেই সেক্ষেত্রে। আর এদিকে এবার কিন্তু যেটা করব সেটা হচ্ছে কড়াইতে সমস্ত কিছু দিয়ে, তাহলে আলুটা দিয়ে তো সিদ্ধ করতে হবে এবং আলুটা দিয়ে ফোটাতে হবে, কারণ আলুটা দিয়ে দিলে কী হতো, আলুটা গলে যেত, আলুটা খুঁজেই পাওয়া যাবে না, তো সেক্ষেত্রে সমস্যা হবে। তাই জন্য কিন্তু মাংসটা সিদ্ধ করে নিলাম। এবারে কিন্তু কড়াই একসাথে মিশ্রিত করে দিলাম। এইবার একটু টকবক করে ফুটবে, অল্প করে একটু গরম মশলা কিন্তু উপরে এবার ছিটিয়ে দিলাম। তো এইবারে কিন্তু টকবক করে ফুটলেই আমাদের মাংস রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু বাড়িতে এই সহজ পদ্ধতিতে মাংসর ঝোল অর্থাৎ খাসির মাংসের ঝোল কিন্তু রেসিপি একদম রোগীর পথ্য হিসেবে, হেলদি রেসিপি হিসেবে আপনারা এটাকে ইউজ করতে পারেন, এভাবে করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের রেসিপি একদম রেডি। এটা কিন্তু ভাতের সঙ্গে এবার পরিবেশন করা যেতেই পারে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।